কিন্তু আজকে দেখেন আউল বাউল ফাউলরা স্পষ্ট আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার পরেও একদল বুদ্ধিজীবী তাদের পক্ষ নিয়ে ওকালতি করতেছে। কি যুক্তি দিয়ে জানেন? হুজুর বাউলরা তো অভিনয় করে, বহস করে, বহস আপনারাও তো বহস করেন, তর্ক বিতর্ক করে, প্রশ্ন উত্তর করে, ওরাও মুসলমান। আমি বলি, ওরে নাস্তিকের বাচ্চারা, তোমরা আমাদের বোকা মনে করো। আমি নিজে শতাধিক টেলিভিশন টকশোতে অংশগ্রহণ করেছি। আমাদের ছেলেরা বহস মুবাহাসা করে, মুনাজারা করে, বিতর্ক করে, জাতীয় পর্যায়ে বিতর্ক অনুষ্ঠান আয়োজিত হয়। আমাকে বলো রে নাস্তিকের দলের, আমাকে বলো, কোন বিতর্কে, কোন প্রশ্ন উত্তরে এক পক্ষ আরেক পক্ষকে কটূক্তি করতে পারে কি? অশ্লীল শব্দ ব্যবহার করতে পারে? নিকৃষ্ট শব্দ ব্যবহার করতে পারে? মিথ্যা তথ্য দিতে পারে? পারে না। তোমরা যদি বাউলদের এই ধরনের নিকৃষ্ট কাজকে বিতর্ক মনে করো, প্রশ্ন উত্তর মনে করো, বহস মুবাহাসা মনে করো, মুনাজারা মনে করো, আমাকে বলো, এই বাউলরা কেবলমাত্র এক পক্ষ আরেক পক্ষকে গালি দিচ্ছে, নিকৃষ্ট শব্দ ব্যবহার করছে, অশ্লীল শব্দ ব্যবহার করছে এমন নয়, বরং তারা এই মুবাহাসা বিতর্কের নামে স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলার শানে কটূক্তি করছে, আল্লাহর নবীর শানে বেয়াদবি করছে। সুতরাং এগুলো তর্ক বিতর্ক নয়, এগুলো মুবাহাসা নয়, এগুলো শিরক, এগুলো কুফর, এগুলো আল্লাহর দ্রোহিতা। আল্লাহর কসম, কুফর, শিরক, আল্লাহর দ্রোহিতা বাংলাদেশে চলতে পারে না। গত দুদিন ধরে নানা জায়গায় জনগণ তাদের প্রতিরোধ করতেছে, প্রতিহত করতেছে। এগুলো সামনে এনে বলতেছে এগুলো বন্ধ করেন, বন্ধ করেন। একবারও বলতেছে না বাউলদেরকে তোমরা কটূক্তি করেছো, ক্ষমা চাও। একবার ওই বুদ্ধিজীবীরা বলে না।
আমি বলি, রাজবাড়িতে নুরা পাগলার লাশ কবর থেকে তুলে এলাকার যুবকেরা রাস্তায় ফেলে আগুনে পড়ে ছাই করে, এরপরে ফায়ার সার্ভিস এনে ওয়াশ করে ফেলেছে। তার পোড়া লাশের চিহ্ন ছাই পর্যন্ত বাকি নাই। মিডিয়া আমাকে প্রশ্ন করে, হুজুর এই যে নুরা পাগলার লাশটা আগুনে পোড়াইল, জায়েজ আছে কি? রাজবাড়ির নুরা পাগলার ঘটনা শোনেন না আপনারা? আমি বললাম, মিস্টার সাংবাদিক সাহেব, তুমি আগে কোথায় ছিলা? এই নুরা পাগলার উম্মতেরা, তার অনুসারীরা যখন তার কবরের উপরে কাবা বানাইল, কাবা বানাইয়া তাওয়াফ করলো, তখন তো তুমি জিজ্ঞেস করলে না যে কবরের উপরে কাবা বানাইয়া তাওয়াফ করা জায়েজ আছে কিনা? তখন তো তুমি জিজ্ঞেস করলা না। তার অনুসারীরা যখন এই গাঞ্জাখোর ইয়াবাখোর নুরা পাগলার কবরের উপরে কাবা বানায়া তাওয়াফ করতেছিল, এলাকার লোকেরা আলেমদের ধরলো, আলেমদের জিজ্ঞেস করলো এগুলো কি হচ্ছে? আমি একজন মুসলমান, আমি এগুলো বরদাস্ত করতে পারবো না। আলেমরা শান্তিপ্রিয়, তারা বলল চলো মিছিল করি, মিটিং করি, স্মারকলিপি দেই। তাই করলো। উপজেলায় গিয়ে স্মারকলিপি দিল, জেলা পর্যায়ে গিয়ে স্মারকলিপি দিল। প্রশাসন কথা শোনে নাই, উপজেলা অফিসাররা কথা শোনে নাই, আলেমরা মিছিল মিটিং করে ক্ষান্ত হয়ে গেছে। কিন্তু এদেশের যুবক, সাধারণ মুসলমান তার ঈমান কারো কাছে বন্ধক রাখে নাই। কোন আলেম যদি মনে করে যে আমি বললেই মানুষ ইমানের পক্ষে কথা বলবে, আর আমি চুপ থাকলে মানুষ ইমানের পক্ষে কথা বলবে না, ভুল। বরং কোন আলেম যদি সাদাকে সাদা বলতে না পারে, কালোকে কালো বলতে না পারে, ন্যায়কে ন্যায় বলতে না পারে, অন্যায়কে অন্যায় বলতে না পারে, ফেসিবাদকে ফেসিবাদ বলতে না পারে, জালেমকে জালেম বলতে না পারে, জনগণ সেই আলেমকে ছেড়ে দেবে, আলেমকে প্রত্যাখ্যান করবে। দেশের মানুষ কোন আলেমের কাছে ঈমান বন্ধক রাখে নাই, ঈমান বন্ধক রাখে নাই। যুবকেরা যা করার তাই করেছে। আমাদের কাছে কেন মাসালা জিজ্ঞেস করো, প্রশাসন কেন ব্যবস্থা নিল না?
ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগতেছে আমার, আমি চিৎকার করলাম, দাবি জানালাম, প্রশাসন কেন ব্যবস্থা নিল না? আলেমরা কেন প্রশাসনকে সঙ্গে নিয়ে এসে ওই কবরকে মাটির সঙ্গে মিশিয়ে দিল না? জনগণ যখন দেখেছে তারা বরদাস্ত করতে পারে নাই, প্রতিবাদ করেছে, মনে করেছে আলেমরা ভূমিকা রাখবে, প্রতিবাদ করেছে, মনে করেছে প্রশাসন ভূমিকা রাখবে। কেউ যখন কথা শোনে নাই, তারা যখন ধর্মীয় অনুভূতিতে আঘাতপ্রাপ্ত হয়েছে, আমার কাছে ফতুয়া জানতে আসে নাই, তারা তাদের মতো করে ব্যবস্থা গ্রহণ করেছে। আমি পরিষ্কার বলে যাচ্ছি প্রশাসনকে, পরিষ্কার বলে দিচ্ছি যুবকদেরকে, রাজনৈতিক নেতাদেরকে, কেউ আমাদের কাছে ইমান বন্ধক রাখে নাই। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে এমনও নয়। এই আউল বাউল ফাউল পেশাবখোর হিসুখোরের দলেরা যেইভাবে বক্তৃতায়, যেইভাবে বিবৃতিতে ইমানে আঘাত হানছে, ধর্মীয় অনুভূতিতে আঘাত করতেছে, গ্রেফতার করো, জেলে ভরো, বাউল ধরো, গ্রেফতার করো, জেলে ভরো, না হয় দেশের জনতা তারা যদি প্রতিরোধ করতে নেমে যায়, প্রতিহত করতে নেমে যায়, মাসালা জিজ্ঞেস করবে না, আইন মানবে না, আমরা দায় নিতে পারবো না, দায় নিতে পারবো না। আমাদের ব্যথাগুলো বোঝার চেষ্টা করো। আমরা শান্তি চাই, কিন্তু অশান্তি তো করতেছে তারা, আল্লাহকে কটূক্তি করতেছে। আরে বুদ্ধিজীবীরা বলে যে ওরা অভিনয় করে, মুবাহাসা করে, টকশো করে, বিতর্ক করে। আফসোস, দু চার জায়গায় যদি প্রতিরোধ বা প্রতিহত করার ঘটনা ঘটে, এর দায়ও সরকারকে নিতে হবে। জনগণের কেন প্রতিরোধ প্রতিহত করতে হবে? যেই সমস্ত বাউল শিল্পীদের বক্তৃতা, যাদের পালাগান রেকর্ড হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, আমি ঢাকার প্রশাসনকে বলেছি, এখানকার প্রশাসনের ভাইদের বলে যাচ্ছি, যদি মনে করো সাম্প্রদায়িক সম্প্রীতি টিকে থাকবে, যদি মনে করো জনগণ আইন শৃঙ্খলা মেনে চলবে, তাহলে জনগণের ইমানের অনুভূতিতে যারা আঘাত করছে তাদেরকে ধরো, জেলে ভরো, জনগণ মাঠে নামবে না, চিৎকারও করবে না। এ হচ্ছে আধুনিক প্রজাতির নাস্তিক। এর পেছনে দুটা কারণ হতে পারে। এক কারণ হতে পারে এই আউল বাউল ফাউল পেশাবখোরের দলেরা, ওরা এখন পশ্চিমা ইহুদি নাসারাদের এজেন্ট, দালাল হিসেবে কাজ করতেছে।
এটাকে অস্বীকার করা যায় না। আজকে দেখলাম তাদের বড় ঠাকুর, নাম তার ফরহাদ মজহার, সে বলতেছে দেশে কি হচ্ছে, আমাকে এই রাষ্ট্র ওই রাষ্ট্র থেকে ফোন দিচ্ছে। মিডিয়ার সামনে বক্তৃতায় বলতেছে তাকে নাকি নানান দেশ থেকে ফোন দিয়ে জিজ্ঞেস করতেছে কি হচ্ছে। তুমি বাংলাদেশের, আল্লাহ মাফ করুক, তুমি বাংলাদেশের, হবিগঞ্জের ভাষায় তো বলতে পারতেছি, তুমি বাংলাদেশের কোন চ্যাটের বাল? বাংলাদেশের পরিস্থিতির জন্য বিদেশ থেকে তোমাকে কেন ফোন দেয়? আউল বাউল ফাউলদের বিদেশি এজেন্ট বানিয়ে তুমি ব্যবহার করতেছ, আর ওদেরকে বিদেশিরা আমাদের সমাজে ছেড়ে দিয়েছে যাতে ওরা মুসলমানদের ঈমান নষ্ট করতে পারে। এগুলো পশ্চিমাদের এজেন্ট, এগুলো ইহুদিদের দালাল। তোমাকে কেন বিদেশিরা ফোন দেবে? তুমি একবারও বললে না যে তারা ক্ষমা চাক, তাদের ক্ষমা করে দাও, তারা বুঝে নাই। এই আবুলের মতো কুলাঙ্গারের মুক্তি তুমি চাও, অথচ তার বিচার তুমি চাও না। দ্বিতীয় হতে পারে এগুলো এক একটা মূর্খ, অজ্ঞ, গণ্ড মূর্খ। আমি তো বলি এই বাউল গোষ্ঠীর চোদ্দ গোষ্ঠী মূর্খ। আপনি খোঁজ নিয়ে দেখেন, ওদের অধিকাংশ দু চার ক্লাস পড়াশোনা করেছে, মাদ্রাসায় তো বিলকুল পড়ে নাই, স্কুলে দু চার ক্লাস পড়াশোনা করেছে, কিন্তু স্টেজে উঠে নিজেরা এক একজন এক এক পণ্ডিত, মনে হয় যে বুখারীর হাফেজ, বুখারী তাদের মুখস্থ, মুসলিম তাদের মুখস্থ, সিয়াসিদটা মুখস্থ, কোরআনের তাফসীর তাদের মুখস্থ, এইভাবে কথা বলে। কথা ঠিক না বেঠিক? নিজে দুইটা আরবি শব্দ সঠিক উচ্চারণ করতে পারে না, অথচ সময়ের সব আলেমদের চ্যালেঞ্জ করে। তাদের বিতর্কের বিষয় কি? শরীয়ত মারেফত। একদল শরীয়তের পক্ষে, আরেক দল মারেফতের পক্ষে। কথা ঠিক না বেঠিক? আরে গন্ড মূর্খ, দু চার ক্লাস মাদ্রাসায় পড়ো নাই, কোরআন হাদিস বুঝো না, তুমি শরীয়ত মারেফতের কি বুঝো?
তুমি শরীয়ত মারিফতের বুঝোটা কি? তাদের বিতর্কের বিষয় হচ্ছে সর্বপ্রথম আল্লাহ কি সৃষ্টি করেছেন। তাদের বিতর্কের বিষয় হচ্ছে আল্লাহর নূর, রসুলুল্লাহর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন বিষয় নিয়ে তারা বিতর্ক করে, অথচ চোদ্দ গোষ্ঠী জমা করে পেটে অ্যাটম বোমা মারলেও এইসব বিষয়ের শুদ্ধভাবে দুই লাইন তাদের মুখ দিয়ে বের হবে না। তাদের বড় একটা অংশ গণ্ডমূর্খ, আর পেশা বানিয়েছে পালাগানকে, পালাগানকে পেশা বানিয়ে মিথ্যা অসত্য তথ্য দিয়া জাতিকে বিভ্রান্ত করে দু চার পয়সা কামাবার চেষ্টা করে। হতে পারে মূর্খ, আবার তারা হতে পারে বিদেশিদের এজেন্ট। সামনে আসছে নির্বাচন, বলবেন হুজুর নির্বাচন, তাতে সমস্যা কি? সমস্যা হচ্ছে ওরা উস্কানি দিয়া, ওরা যখন আমাদের খোঁচা দিবে আমরা চিৎকার করব, ওরা যখন আমাদের খোঁচা দিবে আমরা চিৎকার করব, তো ওরাই আবার তাদের প্রভুদের কাছে নালিশ করবে যে বাংলাদেশে আমরা নির্যাতিত। ওরাই আবার প্রভুদের কাছে নালিশ করবে আমরা জুলুমের শিকার, আমাদের সাহায্য করেন, আমাদেরকে জার্মানির ভিসা দেন, আমাদেরকে ফ্রান্সের ভিসা দেন। বলবে আমেরিকা বাবা আমাদের দেখেন, আমাদের সাহায্য করেন, আমরা পড়েছি মুসিবতে। তারা আমেরিকার সহযোগিতা নেবে, ফ্রান্স জার্মানির সহযোগিতা নেবে। কেউ জার্মানির নাগরিক হবে, কেউ বা ফ্রান্সের নাগরিক হবে। কেননা ওসব দেশে ইসলাম মুসলমানের দুশ্মনরা বসেই আছে, যারা মুসলমানদের ক্ষতি করতে পারে তাদের সহযোগিতা করবে। এরপরেও আমি পরিষ্কার বলি, পরিষ্কার বলি আমি, যাই হোক সময় যাই হোক, তাদের পেছনে যেই থাকুক না কেন, তারা যেখান থেকে পরিচালিত হোক না কেন, তারা যেখান থেকে সাহায্য পাক না কেন, যে শব্দগুলো তারা আল্লাহ তাবারক ওয়া তাআলার শানে, আল্লাহ তাবারক ওয়া তাআলার শানে ব্যবহার করছে, বেয়াদবি করছে, আর যাই হোক তাদের ক্ষমা হবে না। এক একজনকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। সর্বোচ্চ শাস্তি না দিলে, আজকে তো ঢাকা চট্টগ্রামে বিক্ষোভ হয়েছে, এই অপরাধী বাউলদের, আল্লাহদ্রোহী বাউলদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না হলে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রত্যেকটা ইঞ্চি মাটিতে সমাবেশ হবে, বিক্ষোভ হবে। এই মাটি এতটাই উত্তপ্ত হবে, নাস্তিক, মুরতাদ, বেঈমান, আল্লাহদ্রোহীরা এই মাটিতে পা রাখতে পারবে না, পারবে না।
আমি মূল আলোচনায় বলেছিলাম, দেখেন আমার মূল আলোচনা মনে রাখবার চেষ্টা করবেন, একদল সরাসরি ইসলামকে অস্বীকার করে, আরেক দল ইসলাম কোরআন সুন্নাহ মানার ঘোষণা দেয়, কিন্তু আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ব্যাখ্যা গ্রহণ করে না। তারা নিজেদের স্বার্থে, দলীয় স্বার্থে একটা বিকৃত ব্যাখ্যা পছন্দ করে সেটা গ্রহণ করে। আমি তাদেরকে বলি ওরা আধুনিক প্রজাতির নাস্তিক, মুখে তো ইসলাম স্বীকার করে, কিন্তু কার্যত ইসলামের অনেক বিধানগুলোকে তারা অস্বীকার করে এবং কোরআনে কারিমের আয়াতগুলো বিকৃত করে। এটাকে বলে ইলহাদ। যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা হামিম সাজদা বা সূরা ফুসসিলাত, এই সূরার চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইউলহিদুনা ফি আয়াতিনা, যারা আমার আয়াতে ইলহাদ করে, আয়াত থেকে বিকৃত অর্থ গ্রহণ করে, লা ইয়াখফাউনা আলাইনা, লা ইয়াখফাউনা আলাইনা, তাদের এই কর্মকাণ্ড গোপন নয় আমার কাছে। তাদের বোঝা গেল যারা মুখে ইসলাম বলে আর কাজে কর্মে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বাইরে গিয়ে সরে গিয়ে বিকৃত কোনো অর্থ গ্রহণ করে, ওরা ওদের কাজকে গোপন রাখতে চায়, গোপন রাখতে চায়। আর আল্লাহ বলতেছে লা ইয়াখফাউনা আলাইনা, তাদের এই কর্মকাণ্ড আমার কাছে গোপন নয়। বুঝবার চেষ্টা করেন কেন তারা গোপন রাখতে চায়, এর ব্যাখ্যা বিশ্লেষণ আপনারা বুঝে গেছেন। তারা যদি তাদের কুফর এবং শিরিক গোপন রাখতে পারে তাহলে সহজেই মুসলমানদের ধোঁকা দিতে পারবে। কথা ঠিক না বেঠিক? আল্লাহর কাছে সেটা গোপন নয়। এই জন্যে আল্লাহ মাঝে মধ্যে তাদের কুফর এবং শিরিককে প্রকাশ করে দেন। কেন প্রকাশ করে দেন? যাতে সাধারণ মানুষের ঈমান হেফাজত হয়। কাদিয়ানীদের এমন একটা মিশন আছে, তারা প্রকৃতপক্ষে মুমিন মুসলিম না, কিন্তু মসজিদ বানায় মুসলমানদের মধ্যে, নামাজ পড়ার দাবি করে, রোজা রাখার দাবি করে। তারা তাদের কুফর শিরিককে গোপন রাখে। আল্লাহ আমাদের সামনে প্রকাশ করে দিয়েছেন। পুরা ওলামায়ে কেরাম ঐক্যমত এ কথার উপরে, কাদিয়ানীরা অমুসলিম, তারা কাফের।
নতুন আরেকটা বাউল দেখেন, এতদিন আমরা এই ফাউলদের নিয়ে কোনো কথাই বলি নাই। ফাউলরা কি করে আমরা জানতামও না। আমরা কোনোদিন ফাউলদের প্রোগ্রামেও যাই না, ফাউলদের দাওয়াতও দেই না। আল্লাহ আমাদের উপর এহসান করেছেন, না হলে এই ফাউলরা, বাউলরা, পেশাবখোরের দলেরা, আরে তোমাদের পেশাব খেতে মন চায় তো বাংলাদেশে কেন, প্রতিবেশী দেশে চলে যাও। এদেশে তো কেউ পেশাব খায় না। আমাদের প্রতিবেশী দেশে সকাল হলেই ওরা ওদের মায়েদের পেছনে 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 দৌড়ায় পেশাব খাওয়ার জন্য, ওদের গোমাতার পেছনে দৌড়ায় পেশাব খাওয়ার জন্য। পেশাব খেতে মন চাইলে ও দেশে যাও, বাংলাদেশ কেন নাপাক করতেছো? ওরা ছাপ্পান্ন হাজার বর্গমাইল নাপাক করে রেখেছে। আফসোস, আল্লাহ আমাদের উপর দয়া করেছেন। এই পরিসংখ্যান বড় ভয়াবহ। ওদের এই নাপাক পেশাব করার, হিসু করার সবচাইতে বড় পছন্দনীয় জায়গা হচ্ছে মাজার আর উরুস। আর সেখানে ওদের এনার্জি, চালিকা শক্তি হচ্ছে ইয়াবার গাঞ্জা। আমি আশ্চর্য হয়ে গেছি, এই আবুলের পক্ষে গাঞ্জাখোর, মাজার পূজারী, কবর পূজারীও কবর পূজারীরাও নেমে গেছে। পেছনের ইতিহাস টানলে দেখা যায়, একবার এক মাজার পূজারী গ্রেফতার হয়েছিল। সেই মাজার পূজারীর মুক্তির জন্য এই বাউল পূজারীরাও নেমেছে। যদি এই বাউলদের আস্তানা হয়ে থাকে উরুস আর মাজার, বাংলাদেশে একটা পরিসংখ্যানে দেখা গেছে প্রায় বাহান্ন হাজার মাজার আছে, বাহান্ন হাজার উরুস হয়। আর এই উরুসে যা আমার যুবকেরা, সেখানে গেলে নারীদের নাচ দেখা যায়, সেখানে গেলে ইয়াবা গাঞ্জা পাওয়া যায়। আমি বুঝি না আমার দেশের আইন শৃঙ্খলা বাহিনী কি করে উরুসের অনুমতি দেয়, আমার দেশের সরকারেরা কি করে মাজার আর উরুসের পক্ষে কথা বলে। কেন জানেন? বান্ন হাজার উরুস বা মাজার যেখানে আছে আপনি তালাশ করে দেখেন নিরানব্বই পয়েন্ট নিরানব্বইটা উরুস এবং মাজারে গাঞ্জার আসর বসে, ইয়াবার আসর বসে। আমার দেশের আইনে এটা নিষিদ্ধ, গাঞ্জা নিষিদ্ধ, ইয়াবা নিষিদ্ধ, ফেন্সিডিল নিষিদ্ধ, মাদক নিষিদ্ধ। তাহলে যেই অনুষ্ঠানে প্রকাশ্যে মাদক সেবন করা যায়, ইয়াবা সেবন করা যায়, গাঞ্জা সেবন করা যায়, ওই অনুষ্ঠান, ওই উরুস, ওই মাজার পূজার অনুমতি বাংলাদেশের আইনে কোনো প্রশাসন দিতে পারে না, দেওয়ার অনুমতি নাই।
আমাদেরকে আইন তোমরা শেখাও, যাও তালাশ করে দেখো, প্রত্যেকটা মাজারে প্রত্যেকটা উরুসে গাঞ্জার আসর জমে, নারী পুরুষ অবাধ মেলামেশা করে। এগুলো প্রচলিত আইনেও নিষিদ্ধ। জুলাই আগস্টের পরে দেশ স্বাধীন হয়েছে, একটা পরিবর্তন হয়েছে, পরিষ্কার বলি নেই। আগেও উরুস করতে অনুমতি লাগতো না, কিন্তু মাহফিল করলে অনুমতি ছাড়া দেওয়া হতো না। পরিবর্তিত বাংলাদেশের প্রশাসনকে বলি, অনুরোধ জানিয়ে যাই, এই মাজার আর উরুসে কোথাও যেন মাদক আর ইয়াবা গাঞ্জা না থাকে। হয়তো গাঞ্জাগুলো বন্ধ করেন, নাহলে এক একটা মাজার মাটির সঙ্গে মিশাইয়া দেন, যাতে সেখানে গাঞ্জা ইয়াবা খাওয়া কিংবা বাউলরা হিসু করে নাপাক করতে না পারে। বড় কঠিন বিষয় এটা। যদি মুসলমান হয়ে থাকে, প্রকাশ্যে কোরআন সুন্নাহ মানার ঘোষণা দিচ্ছ, এখন কোরআন সুন্নাহর ব্যাখ্যা আহলুস সুন্নাহ ওয়াল জামাত যেভাবে করেছে, ব্যাখ্যাটা তোমাদের সেভাবেই করতে হবে। যদি না বুঝো তাহলে আলেমদের শরণাপন্ন হও। লজ্জা কিসের? আমি আলেম বা কোনো আলেম, তার যখন ওষুধ অসুখ হয় অসুখ হয় ডাক্তারের কাছে যায় কি যায় না? ডাক্তারের যখন বাড়ি বানানোর প্রয়োজন হয় ইঞ্জিনিয়ারের কাছে যায় কি যায় না? মামলা মোকদ্দমার প্রয়োজনে উকিল ব্যারিস্টারের কাছে আমরা যাই কি যাই না? এখন কোরআন সুন্নাহর ব্যাখ্যা যদি প্রয়োজন হয় আলেমদের কাছে যাইতে তোমাদের লজ্জা হয় কেন? আফসোস, আফসোস। বড় চেয়ারে বসলেই তুমি একটা কিছু হয়ে গেল তো। আমি একটা কিচ্ছা ঘটনা আমার ব্যক্তিগত জীবনে ঘটে যাওয়া। আমি গত ষোলো বছরে তিনবার সরকারি মেহমান হয়েছি।